একটা এক্সিও গাড়ি দেখাবো, খুবই চাহিদা সম্পন্ন একটি গাড়ি, সবাই এই গাড়িটি খুঁজে। সামনে থেকে দেখেন বাবু ভাই, প্রজেকশন লাইট, লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে বাবু ভাই। স্টিল বাম্পার ইনস্টল করা আছে। এটা 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন বাবু ভাই।
আচ্ছা, আর কন্ডিশন একদম ফ্রেশ
ভিতরে ফ্রেশ কন্ডিশন দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, এই যে জাপানি স্টিকারগুলো এখনো আছে।
এবং পুশ স্টার্ট বা এটা জি প্যাকেজের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি, জি প্যাকেজের হাই গ্রেড, যেটা এক্সিওর ভিতরে হাই গ্রেড।
জি, একদম চমৎকার গাড়ি।
খুবই মানে যে দেখবে বাবু ভাই মানে ফেরত যাবে না আসলে। এখনও গাড়িতে দেখেন বাবু ভাই যে দাগগুলো আছে, আঁচড় আছে কয়েকটা, এগুলো এখনো টাচ আপ হয়নি, কিছু স্পট আছে।
জি, এটা অরিজিনাল কালার,
হ্যাঁ, এই যে দেখেন এখনো স্পটগুলো আছে। ভিতরে দেখেন এখনো জাপানি কন্ডিশন, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, দেখেন এখনো জাপানি সিএনজি লাখে এক পিস।
একদম লাখে এক পিস।
এই যে দেখেন এখনো এক্সপ্রেস চাকাটা দেখেন,
খুব সুন্দর গাড়ি Toyota Axio।
খুবই ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ। এই যে লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, সব কিছু অরিজিনাল আছে।
জি জি,
সিএনজি কনভার্সন করা আছে 60 লিটার। এই সাইডটাও দেখেন বাবু একেবারে ফ্রেশ, চাকাগুলো দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা একটা এক্সিও খুঁজতেছেন এই গাড়িটা একবার হলেও দেখে যান।
হ্যাঁ, ওল্ড শেপের এক্সিওটা পাওয়া যায় না, খুবই রেয়ার। যারা খুঁজতেছেন গাড়িটা এসে একবার দেখে যান।
জি, আশা করি দেখলেই পছন্দ হবে।
ভিতরের কন্ডিশনও খুবই ভালো। দেখেন বাবু ভাই লাইটগুলো গাড়ির সাথে এখন অরিজিনাল, হেডলাইটগুলো দেখেন, চেসিস মার্শাল দেখেন, সব কিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই।
জি,
এই দেখেন একেবারে tin body, VVT engine, 1500 CC, সিএনজি কনভার্সন করা আছে, 60 লিটার,
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি 15 এবং সিএনজি করা, একদম অবিশ্বাস্য ফ্রেশ,
একেবারে ফ্রেশ কন্ডিশন। এরকম এক্সিও পাওয়া রেয়ার ব্যাপার। 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রাইস 16,20,000 টাকা, fixed price, Fixed price 16,20,000 টাকা।
fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস?
হাতিরঝিল 3 নম্বর বাস কাউন্টারের সাথে হ্যাপি হোমস, কুনিপাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।